Happy Happy birthday to you.
Happy birthday to you.
To you. তোমার চাম বেশি ধরে দুলতেছে।
ছেলে কই?
ছেলে ওই যে রিগান আঙ্কেলের সাথে। Wow! Yeah! তুমি ঠেলে দিছি এভাবে।
মোবাইল তো তোমাদের কাছে বাবু।
গরম লাগছে।
গরম পায়ে লাগতেছে আর বডিতে
না,
শুধু পায়ে নিচটা গরম হয়ে গেছে, মাথা গরম হয়ে গেছে।
না।
আসসালামু আলাইকুম সবাইকে। আশা করছি যে যেখানে আছেন সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় আমরা অনেক ভালো আছি। আমার নতুন আরও একটি ব্লগে আপনাদের সবাইকে welcome করছি। আপনারা দেখতে পাচ্ছেন আমরা আবারও চলে এসেছি মমো ইনে, যেখানে খুব সুন্দর একটা ওয়াটার পার্ক রয়েছে। আমাদের আজকের এই ট্রিপটা ছিল আরমান ভাইয়ের কাছ থেকে পাওয়া। আরমান ভাইয়ের বার্থডে উপলক্ষে তিনি এই ট্রিপটা অর্গানাইজ করেছিল এবং সাথে আমরা অনেক দিন ধরে আসতে যাচ্ছিলাম আর আদিয়াতের ওয়াটার পার্কে খেলার ইচ্ছা জেগেছিল, কারণ আমরা লাস্ট টাইম যখন এসেছিলাম সেই ভিডিওটা তো অলরেডি আমার চ্যানেলে আছে এবং ও যখন সেটা ছেড়ে দেখে তখনই ও বলে, বাবা মা আমি মমো ইনে যাব, আমি ওয়াটার পার্কে যাব। সো সব কিছু মিলিয়ে আমাদের আজকের ট্রিপটা।
হ্যাঁ মামা, এটা বিন, এটা বিন, ধরে না ধরে না, ময়লা ময়লা। হ্যাঁ ওইটা বিন, বিন।
এটা মন খারাপ, এটা কি? একটু পরে খুঁজে পাবো কেমন? হারানো জায়গা।
আয়াত, আয়াত, হাই দাও, দিবা না?
তো আমরা ভিডিওটি দেখতে দেখতে পরিচয় পর্বটা সেরে ফেলি। এখানে আছে রিগান ভাই এবং রিগান ভাইয়ের ওয়াইফ, তারপর বাবু ভাই, এরপর আছে সাকিব ভাই, এরপর আছে আরমান ভাই, এই তো। আর আছে কিউট একটা বেবি, রিগান ভাইয়ের একটাই বেবি, মাশাআল্লাহ খুব কিউট। আর আমার বেবি দুইটা, সবাই তো চিনেন তাকে, তাদেরকে। তো আমরা হচ্ছে ফার্স্টে এসে একটু রিফ্রেশমেন্টের জন্য রিসেপশনে বসলাম। তারপর হচ্ছে এখান থেকে বসার পরে তারপর ডিসাইড করলাম যে আমরা হচ্ছে এখন কোন দিকে যাব। তো বাচ্চারা হচ্ছে খুব প্লেগ্রাউন্ডে যাওয়ার জন্য এক্সাইটেড, তো এই জন্য হচ্ছে আমরা আগে ডিসাইড করলাম যে ওই দিকটাতে হাঁটি আর বাচ্চারা একটু খেলে নিক, তারপর হচ্ছে আমরা আমাদের মেইন আকর্ষণ ওয়াটার পার্কে যাব। লাস্ট টাইম ডিসাইড করেছিলাম যে আমি এবং আমার বোনরা যারা গিয়েছিলাম তখন আমরা পানিতে নামবো না, বাট বাবারা হচ্ছে সবাই বাচ্চাদের টেক কেয়ার করবে। বাট এবার ডিসাইড করেছি যে আমিও হচ্ছে পানিতে নামবো আর একটু এনজয় করব।
তোমার চাম বেশি ধরে দুলতেছে।
ছেলে কই?
ছেলে ওই যে রিগান আঙ্কেলের সাথে।
ও
তুমি অত জোরে কিভাবে পারলা? হ্যাঁ হ্যাঁ,
পা দিয়ে প্রথমে ঠেলা দিছি এভাবে।
আচ্ছা আচ্ছা, আদিয়া থাক, আমার কোলে উঠবে, কোলে উঠবে। আচ্ছা বসে না, পারবা?
উপরে উঠতেছি।
আরে মা বসাই দেই, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
বাবা তুমি দুলবা? মোবাইল তো তোমাদের কাছে বাবু। ওকে, এই যে ওদেরকে নাও, এতরামো।
হ্যাঁ নিছি তো।
দেখো I love you লাগছে।
ভাইয়া যান, আমি তুলতেছি, ভাবি কেউ নিয়ে যান।
তো দেখি তো।
আরমান ভাই, happy birthday to you.
Happy happy birthday to you.
Happy birthday to you.
একটাই আমাদের আশা, সাকিব ভাইয়ের জন্য একদিন।
ইনশা
আরে ভাই, আমার জন্য সময় আসুক না, আছে আছে।
আমি পাত্রী পাইলাম না এখানে কোনো এখন।
তোমরা সরো, ব্যাচেলাররা ওইখানে ছবি তুলো, গাইলা
আরমান ভাই মাত্র উনত্রিশ বছর বয়স, বিয়ে করবে ষোলো।
আমি এখানে বসতে পারবো?
এই তো আমার ছেলে বিয়ে করছে।
অনেক ফানি ফানি গল্প করার সাথে সাথে আমরা পুরো এরিয়াটা হচ্ছে ভিজিট করে ফেলেছি এবং কিছু পার্সোনাল ফটো হচ্ছে নিজের গ্যালারিতে নিয়ে নিয়েছি। এখন হচ্ছে আমরা যাচ্ছি ওয়াটার পার্কের দিকে। আর বাচ্চাগুলো তো এত বেশি এক্সাইটেড সেখানে যাওয়ার জন্য। আর আমার আদিয়াত বিশেষ করে, ও তো আগেরবার এসেছিল, সব কিছু ওর পরিচিত। এত গরম, তারপরও গাল দুটা এমন লাল লাল হয়ে গিয়েছিল, তারপরও ওর এক্সাইটমেন্ট একটুও কমেনি। আর ও হচ্ছে সবার আগে আগে যাচ্ছিল, কারণ ও তো সব কিছুই চিনে। তো আমরা হচ্ছে ওর পিছে পিছে যাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন সে কী রকম এক্সাইটেড।
আস্তে আস্তে বাবা আস্তে, লাল হয়ে গেছে। হ্যালো।
আজকের দিনটি ছিল ফ্রাইডে, আর আমি আজকে ডিটেলসে কিছু বলতে চাচ্ছি না, because আমি লাস্ট ব্লগে সব কিছু ডিটেলসে বলেছিলাম যে কত টাকা কি। তো আপনারা যারা হচ্ছে আমার লাস্ট ভিডিওটি দেখেননি, যদি দেখতে চান তাহলে অবশ্যই আমি লিঙ্কটা ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, আপনারা ভিজিট করে আসবেন। আর আজকের ব্লগে হচ্ছে আমি ডিটেলসে কিছু বলতে চাচ্ছি না, তো আপনারা আশা করব ওই ভিডিওটি দেখে নেবেন যদি কারো কোনো কিছু জানার থাকে। তো আমরা হচ্ছে আজকে আমাদের মতো এগেইন হাতের মধ্যে ব্যাজ পরে ভিতরে ঢুকে যাব। আর হ্যাঁ, এতটুকু বলতে চাই যে এই ব্যাজটি হচ্ছে যতক্ষণ পর্যন্ত আমরা ওয়াটার পার্কে থাকবো ততক্ষণ পর্যন্ত হাতে পরেই থাকতে হবে। যখন আমরা চলে যাব তখন আমরা এটাকে খুলে ফেলতে পারবো। আর এটা অবশ্যই ওয়াটারপ্রুফ। আমি আগে ইনফর্ম করেছিলাম যে আমি এবার পানিতে নামবো। তো পানিতে যখন নেমেছি, যা এনজয় করেছি সেগুলো আর ভিডিও করা হয়নি। আমি কিছু স্টিল ফটো অ্যাড করে দিলাম ভিডিওটিতে অ্যাজ এ মেমোরি।
অনেস্টলি স্পিকিং অনেক বেশি মজা করেছি, আর এবার আদিয়াত আয়াত সবাই মিলে অনেক বেশি মজা করেছি। আর আমরা পানিতে পাক্কা দুই ঘন্টার মতো, I think দুই ঘন্টা দুই ঘন্টার মতো হচ্ছে এনজয় করেছি। সবাই অনেক বেশি টায়ার্ড, আর এই পানিগুলোতে নামার পর স্কিন অনেক বেশি ডার্ক হয়ে যায়, তো আমরা সবাই একটু কালচে কালচে হয়ে গেলাম। এনিওয়ে এটা ব্যাপার না। তো আমার বাচ্চারা সহ আমি নিজেও অনেক বেশি টায়ার্ড। তো এখন হচ্ছে আমরা এখান থেকে বেরিয়ে যাচ্ছি। তো সবার চেহারা এবং হাঁটার স্টাইল দেখে আপনারা বুঝতে পারতেছেন যে আমরা কতটা এনজয় করেছি এবং কতটা টায়ার্ড হয়েছি। আমরা এখান থেকে সোজা যাব হচ্ছে দুপুরের লাঞ্চের জন্য, এবং আজকে ট্রাই করব হচ্ছে আমরা বাফেট খাওয়ার। আর সেটার জন্যই হচ্ছে একটু আগে আগে বেরিয়ে গেলাম, কারণ লাস্ট টাইম আমরা পাইনি, একটু লেট হয়ে গিয়েছিলাম।
আপু একটা ভিডিও করেন আমাকে, ছবি দিবেন একটা ভিডিও।
হুম হুম। আমি এখানে বসো, তোমার একটা ছবি তুলে দিই।
আম্মু, এটা
আদি আদি এদিকে আসো, আদি।
কোনো ছবি তুলে হবে না।
এইখানে দাঁড়াও।
হ্যাঁ বড় ব্যায়াম।
রাতের বেলা শোয়ার পর দেখেন কি হয়।
তারপর এই যে এই ঢেউগুলো
দেখো তো এটার কি অবস্থা।
রাতের বেলা যখন শুবে তখন ওই যে ঢেউগুলো আসে না।
আদিয়াত,
আদি এই পাশে আসো।
বাবা বাবা রাতের বেলা যখন
এদিকে এদিকে।
ইন্ডিয়ান বাংলাদেশি খাবার চলবে।
মোবাইলটা কই?
কাচ্চি
তোমাদের প্লেট নিয়ে যাও, আমি নিয়ে আসতেছি। যদি কারো ইনফরমেশন দরকার হয় এই জন্য হচ্ছে ভাবলাম যে এটা দেয়া দরকার। বাফেট হচ্ছে পার পারসন পনেরোশো টাকা, আর বেবি যে তিনজন ছিল ওরা ফ্রি ছিল। সকালের দিকে যখন এসেছিলাম তখন তো এগুলো ফাঁকা ছিল, আর মেইনলি হচ্ছে বিকাল টাইমটা হচ্ছে বাচ্চাদেরকে নিয়ে গার্ডিয়ানরা চলে আসে। আর এখন তো হচ্ছে মোটামুটি ভরপুর বাচ্চা দিয়ে এই জায়গাটা, আর আমরাও সাথে সাথে ছোট হয়ে যাই। আর আয়াত আদিয়াত হচ্ছে যেখানেই যাই সেখানেই ওদের বায়না। এই যে আদিয়াত তো একটা রিমোট কন্ট্রোল কার কিনে নিয়ে নিল ওর বাবার কাছ থেকে জিদ করে। আর আয়াত হচ্ছে অল্পতেই খুশি, সো এই বলটা হচ্ছে নিয়েই ও খুশি। তো আমরা হচ্ছে এখন এখান থেকে সোজা রংপুরের দিকে রওনা করব। আর আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দিবেন, আর ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করতে ভুলবেন না। আবারও দেখা হবে নতুন কোনো একটি ব্লগ নিয়ে, খুব তাড়াতাড়ি চলে আসবো আপনাদের মাঝে। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ। আর আমাদের সবার জন্য দোয়া করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।